চন্দননগরের গৃহবধূ রাশিয়ান গুপ্তচর, বাচ্চাকে নিয়ে নিখোঁজ রাশিয়ান মহিলা, সন্তানকে ফিরে পেতে মরিয়া বাবা। হুগলি চন্দননগরের গৃহবধূ রাশিয়ান গুপ্তচর, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন খোদ তার পরিবারের সদস্যরাই। দিল্লিতে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে দ্বারস্থ হয়েছেন চন্দননগরের বসু পরিবার। এরপরেই চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির চন্দননগর এলাকায়। চীনে কর্তব্যরত থাকাকালীন অবস্থায় চন্দননগরের বাসিন্দা সৈকত বসুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং রাশিয়ান মহিলা ভিক্টোরিয়া জিগালিনা। বিয়ের পরেই তারা লকডাউনের আগে চলে আসেন চন্দননগরে। তারপর থেকেই গুপ্তচর বৃত্তি করতে থাকেন এই মহিলা, এমনটা অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। রাশিয়ান তরুণী চন্দননগরের বধূ ওই মহিলা ভিক্টোরিয়া জিগানিলার বিরুদ্ধে বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন তার স্বামী সৈকত বসু। অভিযোগ, তাদের সন্তানকে নিয়ে পালিয়ে গিয়েছেন ভিক্টোরিয়া। স্থানীয় সূত্রের খবর, প্রথমে সোশ্যাল মিডিয়ায় পরিচয়, সেখান থেকে বন্ধুত্ব। 2017 সালে রাশিয়ান বান্ধবীকে বিয়ে করেছিলেন হুগলির চন্দননগরের বাসিন্দা সৈকত বসু। যুবকের দাবি, বিয়ের পর তিনি জানতে পারেন তার স্ত্রী ভিক্টোরিয়া রাশিয়ার এক প্রাক্তন গুপ্তচরের মেয়ে। এরপরেই শুরু হয় অশান্তি। সৈকতের বাবা সমীর বসু প্রাক্তন নৌসেনা অফিসার। অভিযোগ, ভারতীয় সেনার সদর দপ্তরে বারবার যেতে চান ভিক্টোরিয়া এবং তার পারিবারিক ইতিহাস জানার পর সাড়া দেয়নি বসু পরিবার। অভিযোগের পরেই নানাভাবে ওই পরিবারকে বিপাকে ফেলার চেষ্টা করেন তিনি। সূত্রের খবর, রাশিয়ান এক তরুণীর সঙ্গে সৈকতের বিয়ে হয়। ওই রাশিয়ান তরুণীর নাম ভিক্টোরিয়া জিগালিনা। তরুণীর বাবা ছিলেন রাশিয়ান গুপ্তচর। 2023 সালে ভিক্টোরিয়ার মা আসেন চন্দননগরের পর চন্দননগরের বাড়িতে বাচ্চাকে ফেলে রেখে ভিক্টোরিয়া এবং তার মা মামলা সুপ্রিম কোর্টে দায়ের করেন। কিন্তু আইনি লড়াইয়ে সন্তানকে রাশিয়া নিয়ে যেতে পারেনি। বেআইনিভাবে সন্তানকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। পরিবারের লোকজন আরও গুরুতর অভিযোগ করেছে, তাদের বাচ্চাকে ওই রাশিয়ান তরুণী নিয়মিত ড্রাগস সেবন করাতো, ছেলের প্রতি একেবারে অযত্নশীল ছিল, তার উপরে অত্যাচার করত। গত 7ই জুলাই থেকে সৈকত বসুর ছেলেকে নিয়ে পালিয়ে গেছে তার রাশিয়ান স্ত্রী। সূত্রের খবর, রাশিয়ান দূতাবাসে নাকি শেষবার দেখা গিয়েছিল বাচ্চা সমেত একটি ব্যাগ নিয়ে ভিক্টোরিয়াকে যেতে। সুপ্রিম কোর্টের কাছে পরিবার আর্জি জানিয়েছে, যেভাবেই হোক তাদের বাচ্চাকে যেন ফিরিয়ে দেয়। হুগলি থেকে ব্যুরো রিপোর্ট, Local News.